সেই জায়গায় আমি আপনাকে বলতে চাই, পায়খানা করে কতটা পানি ঢালবেন ভালো করে যুবকরা শুনে নাও, কারণ তোমরা বলো আমরা সাদ্দাম ভাইয়ের বিশাল ফ্যান, পরে থাকে ছেঁড়া জিন্সের প্যান্ট, আর যে প্যান্ট ছেঁড়া বেশি সেই প্যান্টের দেখবেন দাম বেশি, আর ওই টাইট প্যান্ট পরলে জীবনে ওর শরীর ভালো করে পাক থাকে না, কারণ টাইট প্যান্ট পরে প্রথম বসলে একবার পেচ্ছাপ হবে, উঠে দাঁড়ালে আর একবার হবে, চেন টানলে আরো একবার হবে। তা যার একবার পেচ্ছাপে তিনবার ক্লিয়ার হয় সে জীবনে পাক থাকতে পারবে? অথচ রাসূলুল্লাহর হাদিস কি আছে? আকসারুল আযাবিল কবরে মিনাল বাউল। অপর হাদিস শরীফে আছে আল্লাহর নবী বলেছেন যে বেশিরভাগ কবরবাসীর কবরে আযাব হবে পেশাবের জন্য, পেশাব পায়খানার জন্য। আর একটা হাদিস শরীফের মধ্যে আছে, দয়ার নবী প্রতিমধ্যে দুইটি কবরের পাশ থেকে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহর নবী দুইটি কবরের পাশ থেকে যেতে যেতে আব্বাসের ছেলেকে বললেন, ও আব্বাসের ছেলে, যাও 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 যাও, ওই যে গাছ দেখতে পাচ্ছ ওই গাছ থেকে একটা ডাল ভেঙে আনো। রাসূলুল্লাহ ডালটাকে দু টুকরো করলেন, এক টুকরো এই কবরের উপরে আর এক টুকরো এই কবরের উপরে দিয়ে যাওয়ার পরে আব্বাসের ছেলে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাজুরের ডাল কিসের জন্য দেয়া হলো? আল্লাহর নবী বললেন, দুইটি কবরে আযাব হচ্ছে, আর এই খাজুরের পাতা দেওয়ার জন্য এরা আল্লাহর তাসবিহ পড়বে, গুনাহগান করবে, আর তার বিনিময়ে আমার আল্লাহ এই দুইটি কবরের আযাবকে হালকা করে দেবে। আব্বাসের ছেলে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ কবরবাসীরা এরা কি নামাজ পড়তো না? এরা কি রোজা করতো না? আল্লাহর নবী বললেন, এরা নামাজ পড়তো, রোজা করতো, এরা সবকিছু করত, কিন্তু একটি কবরবাসী হলো পরনিন্দা পরচর্চা গীবতের মধ্যে লিপ্ত ছিল, তাই তার কবরে আযাব হচ্ছে। আল্লাহর নবী বলেছেন, আল আশাদ্দু গীবাতু মিনাজ জিনা। আর লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় জেনা হলো গীবতের থেকেও ভয়ঙ্কর গুনাহ। কিন্তু আজকের দিনেতে আমরা মানুষের নামে গীবত গিল্লা করছি, পরনিন্দা পরচর্চায় ব্যস্ত আছি। ও যুবক ভাইয়েরা, ও পর্দার মা বোনেরা, কানটা খাড়া করে শুনে রেখে দেন, আল্লাহর হস্তে কারার বিরুদ্ধে গীবত গিল্লা করবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না। এই গীবত গিল্লা পরনিন্দা পরচর্চা, কি হাজী সাহেব, কি পীর সাহেব, কি মাওলানা, কি বক্তা, আজ কি সাধারণ আম পাবলিক, সবাই মিলে আজকের ওই গীবতের গুনার মধ্যে জড়িয়ে পড়েছে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তবে গীবতের দিক দিয়ে মেয়েদের মধ্যে দেখবেন একটু বেশি বেশি। যদি বলেন কি করে, অবশ্যই বলছি, খেয়াল করুন। হাদিসটা হলো, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি ফাকালা ইন্নাহুমা লা ইউযাবানি ওয়া মা ইউযাবানি ফি কাবীরিন। আমি এই আগে যে বাংলাটা বললাম ওই হাদিসের খানিকটা অংশ হলো এটা। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আব্বাসের ছেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর আরেকটি কবরে আযাব হচ্ছে কেন?
আল্লাহর নবী বললেন, ও যখন পেশাব করতে বসতো, ওই পেশাবের সামান্য ছিটে ঠিকরে দু চার ফোঁটা যদি গায়ে লাগতো, ওটাকে সামান্য মনে করে গুরুত্ব দিত না, তাই তার কবরে আযাব হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে শরীয়তের উসুল হলো, যখন পেশাব করতে বসবেন, পেশাব করতে বসার পরে পেশাব হয়ে যাওয়ার পর তিনবার গলা খাগড়ানি দাও, তিনবার গলা খাগড়ানি দিতে হবে। কেন? যারা দেখবেন মোটরের পাইপগুলো গুটায় গোল করে, ওর ভিতরে পানি থাকে, তার জন্য দেখবেন পাইপটাকে একটু চাগিয়ে দেয়। কেন বলছে পানিটা ঝরে যাক। আমরা যখন পেশাব করতে বসবো, এই পেশাব করতে বসার পরে পেশাব হয়ে যাওয়ার পর তিনবার যখন গলাটা সিগন্যাল দেব, এই পেশাব গলাটা সিগন্যাল দেওয়ার পর আমাদের শরীরের শিরার যে পেশাব আটকে থাকে ওটা ঝরে যাবে। তারপরে প্রয়োজন হলে তুমি কুলুক নাও, তারপরে তুমি পানি নাও। যদি তুমি কুলুক নেওয়ার জন্য, যদি তুমি পানি এমন জায়গায় গিয়ে পেশাব করতে বসেছো, পানি নেওয়ার জন্য কোনো পরিবেশ যদি না থাকে, তুমি কুলুক ব্যবহার করো। যদিও তোমার কাছে ইট ঢিল খোয়া মাটি কিছু না থাকে, পাশে যদি দেয়াল থাকে দেয়ালে ঘষে নাও, কিন্তু তুমি নাপাক থেকো না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বহু নৌজওয়ান যুবককে রাস্তায় রানিং এ দেখতে পাই, রাস্তায় রানিং এ দেখতে পাই, তারা দাঁড়িয়ে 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 পেচ্ছাপ করতে ঝেড়ে দিচ্ছে। গাই গরু যখন পেচ্ছাপ করে দেখবেন লেজটা উঁচু করে, পা দুটো ফাঁকা করে। বকরি ছাগল যখন পেচ্ছাপ করে দেখবেন পা দুটো ফাঁকা করে, কোমরটা দেখবেন, কোমরে ছাগলের লেজ তো ছোট হয়, ওই লেজটা দেখবেন মাটিতে ঠেকিয়ে দেওয়ার মতো একটুখানি ফাঁকা থাকে। কালকে দেখবেন পরীক্ষা করে। আর যখন আপনার কুত্তা পেচ্ছাপ করে দেখবেন পাটা উঁচু করে। কেন কেন? ওরা বলছে কুত্তা হতে পারি, পেশাব গন্ধ, লোকে বলবে মন্দ, তার জন্য পেশাব থেকে দূরে থাকার চেষ্টা করি। আরে কুকুর পা উঁচু করছে, ছাগল পাটা ফাঁকা করছে, গরু লেজটা উঁচু করছে পেশাব থেকে বাঁচার জন্য। আর আমরা মুসলমানের বাচ্চা, কুত্তাই যা করে না, গরু যা করে না, ছাগলে যা করে না, আমরা সেটা করছি। পেশাব নিজের গায়ে লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। অথচ আল্লাহর কোরআন বলেছে, আমার আল্লাহর কোরআন বলেছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কোরআন শরীফের 9 পারায় সূরা আরাফের মধ্যে আমার আল্লাহ বলেছেন, মানুষ হলো এমন কিছু মানুষ আছে তারা চতুষ্পদ জন্তু, কুকুরের থেকেও খারাপ, কুকুরের থেকেও খারাপ। কিন্তু তারা কারা? যদি আরেকটু ব্যাখ্যা দেওয়া যায়, তা থেকে আরেকটু ক্লিয়ার হওয়া যাবে। বলবেন তারা কারা? আজকের দিনে দাঁড়িয়ে কোথাও যদি পাড়ায় কুকুরে কুকুরে ঝগড়া করে, মনে করেন আপনাদের পাশের পাড়ার কুকুর দুটো এ পাড়ায় এসেছে, আর এ পাড়ার 8টা কুকুর এক জায়গায় হয়ে মোট 10 জন, ওরা দুজন, এরা 8 জন। দেখবেন ঘেউ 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 করতে করতে ওই দুটো কুকুরকে পুকুরের সাইডে নিচেই নামিয়ে দেয়।
দেখেছেন কোনোদিন খেয়াল করে? নিচে নামিয়ে দেয়। আর কুকুরের তো পা গুলো ছোট ছোট, হাফ ডুবে যাওয়ার পরে উপরের দিকে মুখ উঁচু করে বলে গো। কুকুর কুকুরের ভাষায় উপরে থাকা কুকুরদের কাছে সাহায্য চাইছে। ধরম বাপ বলেছে ছেড়ে দে, আর আসবো না। উপরে থাকা কুকুরগুলো একটু সরে চলে আসে, নিচে থেকে কুকুরটা উঠে এদিক ওদিক দেখে না, মেন লাইনে যাব না কল লাইনে যাব। যেই দেখলো লাইন ক্লিয়ার, কড হোক আর মেন হোক, তখন বলছে ঘেউ বলেই ছুটছে। তার মানে বলছে আমাদের পাড়ায়ও যেদিন জলসা হবে যাস হবে। এখন ওদের পাড়ায় যেদিন জলসা, এ পাড়া থেকে কুকুর গেছে একজন, লালু ভুলো আর কেলো তিনজনে যাওয়ার কথা, গিয়েছে একজন। এখন যখন গিয়েছে, এখন ওরা 10 জন কুকুর মিলে একে ধরেছে, ঘেউ ঘেউ করতে করতে নিচে নামিয়ে দিয়েছে। করতে করতে নিচে যখন নামিয়ে দিয়েছে, উপরে থাকা কুকুরগুলো কাছে নিচে থাকা কুকুরটা সাহায্য চাইছে, তার ভাষায় ঘেউ নরম মেজাজে। উপরে থাকা কুকুরগুলো দেখবেন ছেড়ে দিয়ে পিছিয়ে আসে। খুব ভালো করে শোনেন কথাটা। উপরে থাকা কুকুর যখন পিছিয়ে আসলো, আর সাথে সাথেই নিচের কুকুর উপরে উঠে চলে যাচ্ছে। এখান থেকে বলুন, আজকের দিনে দাঁড়িয়ে এ উপস্থিত জনমণ্ডলী, আমি আপনার মাঝে যে কথা বলছি একটু খেয়াল করলে দেখতে পাওয়া যায়, নিচেই থাকা কুকুর উপরে থাকা কুকুরের কাছে সাহায্য চাইলো, তারা ছেড়ে দিয়ে পিছিয়ে আসলো, সে বেরিয়ে চলে গেল। আজকের দিনেতে বহু বাড়ির মেয়েকে মোটরসাইকেলের জন্য, টাকার জন্য, স্বামী হোক, দেওর হোক, ভাসুর হোক, শ্বশুর বাড়ির লোকজন হোক, একসঙ্গে মিলে তাকে আঘাত করে মেরে দেওয়ার চেষ্টা করছে না করে না? বুকে চেপে বসছে, গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে, গালে বিষ ঢেলে দিচ্ছে, অথবা গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিচ্ছে। সে বাঁচার জন্য কাকুতি মিনতি করছে, তারপরেও যখন তাকে মারছে, রাজনৈতিক কারণে হোক, আর্থিক কোনো কারণে হোক, মানুষ মানুষকে মার্ডার করার জন্য নির্দিষ্ট যখন একটা জায়গায় চলে গেল, ছুরি বার করছে কেটে দেবে, বন্দুক বার করছে গুলি করে দেবে, বাঁচার জন্য যখন হাতে পায়ে ধরছে, তারপরেও যখন তাকে বাঁচার জন্য ছাড়ছে না, তাহলে বলুন বলুন বলুন, নিচেই থাকা কুকুর উপরে থাকা কুকুররা সরে চলে গেল, নিচেই থাকা কুকুর বেরিয়ে চলে গেল, সে প্রাণে বেঁচে গেল। মানুষ হয়ে মানুষকে যখন ছাড়ছে না, তাহলে সে চতুষ্পদ জন্তু কুকুরের থেকে খারাপ নয় কি? ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, কথা প্রসঙ্গ আপন জায়গায় রেখে আবার ফিরে চলে আসুন। পেশাব পায়খানার যে কথা বলছিলাম, আর তার সঙ্গে আর একটা হাদিসের কথা বলি। আল্লাহ নবী বলেছেন, লা ইয়ানজুরু রাজুলু ইলা আউরাতির রাজুল ওয়ালাল মারওয়াতু ইলা আউরাতিল মারওয়াতি ওয়ালা ইফতির রাজুলু ইলা রাজুলি ফি সাউবিন ওয়াহিদ ওয়ালা তুফদিল মারাতু ওয়ালা তুফদিল মারাতু ওয়ালা তুফদিল মারাতু ইলা মারওয়াতি ফি সাউবিন ওয়াহিদ। আমি আপনার মাঝে না, কি আওয়াজ তো হঠাৎ চেপে গেল। হ্যাঁ, আমি তো কথা বলছি আমার কানে। ও ছেলেরা, এই দিকটা সাউন্ড কমেছে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনার মাঝে যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আমি আপনার মাঝে সাউন্ড যেন খুব বসা মতো হয়ে গেছে, মনিটর সমস্যা হচ্ছে। ঠিক আছে, দেখো সাউন্ড সমস্যা হয় হোক, সামনে তো যা লোক আছে গলার আওয়াজ পৌঁছে যাবে, কিন্তু আমরা একভাবে বলে একটা লেভেল থাকে তো, আর ফট করে অনেকটা কমে গেলে তখন প্রেশার পড়ে। যার জন্য আমাদের প্রতিদিন বকতে হয় তো, একদিন এক জায়গায় বকে, পরের দিন যদি গিয়ে বলি শরীরটা খারাপ, বলবে হুজুর মালের জন্য চলে এসছেন, শরীর খারাপ যখন হসপিটালে যান এখানে, ওই জন্য লেভেলটা ঠিক একটু রাখার চেষ্টা করি, ঠিক আছে। আর এমনি শারীরিক আজকে একটু বেশি টাইট। আমার আব্বাজান হুজুরের সবরেসানি ছিল গতকাল রাতে, মানে আব্বাজান ইন্তেকাল করেছিলেন মাঘ মাসের 27 তারিখ, জলসা করে রাতের বেলা। তো যদিও ওই দিন করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, বাপ চাচারা ভাইয়েরা আমরা সব বিভিন্ন জায়গায় থাকি তো, যাতে নির্দিষ্ট একটা দিন করা থাকলে যে যার মতো এসে হাজির হই। তাই এই 28শে মাঘ, আজকে তো 29, 28শে মাঘ আব্বাজানের সবরেসানির ডেট, এটা আমাদের মোকাররর বাৎসরিক। তো সেই বাড়ির একটা পাড়ার ছেলেরা বুঝতে পারছে একটা জলসা চালাতে গেলে কত খাটাখাটনি, মেহনত, পরিশ্রম, কষ্ট, আর এটা তো অনেকে মিলে করে, আর যেহেতু সেটা হেডেক তো থাকে, এমনি যেন খুব একটু টাইট। তারপরেও আপনারা যেভাবে আন্তরিকতার সাথে বসে শুনছেন, আলহামদুলিল্লাহ, আমিও সেদিকে তাকাচ্ছি না, আপনাদের আন্তরিকতা মহব্বতটার দিকে তাকাচ্ছি, তাই সেভাবেই আলোচনা চালিয়ে যাচ্ছি। ঠিক আছে, চলেন। আপনারা যদি এভাবে বসে থাকেন, কোনো মানুষ ওটা উঠি তেমন নেই, একভাবে বসে শুনছেন, খুব ভালো লাগছে রানীহাটির পরিবেশটা। গতবার এসেও ভালো লেগেছিল, আলহামদুলিল্লাহ, এবার এসে আরো ভালো লাগছে। আল্লাহ আপনাদের মহব্বত কবুল করেন, বলুন আমিন।